This channel does not promote any violent, harmful, or illegal activities. All contents provided by this channel is meant for an educational purpose only.
স্কুলে ক্লাস চলার সময় ceilingfan ভেঙে মাথায় পড়ে আহত তিন ছাত্র, একজনের মাথা ফাটল। আহতদের স্থানীয় স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসার পর পোলবা গ্রামীণ হাসপাতালে নিয়ে যাওয়া হলে মাথায় পাঁচটি সেলাই দিতে হয়। পোলবার বেলগড়িয়া প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। ঘটনায় আতঙ্কিত হয়ে পড়ে পড়ুয়ারা। স্কুলের প্রধান শিক্ষক দিলীপ দাস ঘটনা সম্পর্কে জানান।
একটা আমি ক্লাস হলো বেলঘরিয়া প্রাথমিক বিদ্যালয় থেকে আমি প্রধান শিক্ষক বলছি। এবং ক্লাস চলাকালীন হঠাৎ একটা ফ্যান ছেলেদের মাথার উপর পড়ে যায় এবং পড়ে গিয়ে মানে একজনের পুরো সঙ্গে সঙ্গে মাথা ফেটে যায় আর দুজন আহত হয়ে যায়। আমরা সঙ্গে সঙ্গে গার্জেনদের খবর দিই এবং গার্জেনরা সঙ্গে সঙ্গে এসে তাদের সহযোগিতায় আমরা পোলবা হসপিটালে নিয়ে আসি এবং তাদের ট্রিটমেন্ট করছি।